নবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না মহিলা কান্না শুরু করে দিল বললো নবী এটা কোনো কথা হইলো নাকি কালা কি আমি হয়েছি নাকি কালা আমারে বানাইছে কে আবার ধলা আমনের বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার দোষ কি ওই মহিলা কান্না শুরু করে দিছে নবী আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো জেনারে নামাজ পড়বে দুই হলো রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও নবী আমি তো চারটাই করি কেন জান্নাতে যাব না আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিশ্ব নিয়ে বললেন থাম আরে এত কেদো না কেদো না আমি তো মজা করছি আমি যে স্কিডিং ইউ আমি ফান করেছি আমি তো রসিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী বানায় দিবেষ্ণবি কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন